আসসালামু আলাইকুম। আপনারা ঘরে বসে কিভাবে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদেরকে দোকানে গিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার কোনো দরকার পড়বে না, আপনারা নিজেরাই ঘরে বসে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. আমি এখন গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে আসার পরে সার্চ অপশনে সার্চ করব GIMINI Gemini অ্যাপসটি লিখে সার্চ করব। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা গুগল জেমিনাই এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে, প্লাস এখানে ক্লিক করব, আপলোড ফাইলস এখানে ক্লিক করব, ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করব। গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করে নেব। ছবিটি সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রম্পট যেটা কপি করেছি সেটা এখন এখানে কপি পেস্ট করে দেব। আমার প্রম্পট কোডটি কপি পেস্ট করা হয়ে গিয়েছে। সেন্ড বাটনে ক্লিক করব। কিছু সেকেন্ডের ভিতরে আমাকে ছবিটি তৈরি করে দিবে। ওয়াও, দেখতে পাচ্ছেন ফাইনালি ছবিটা তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর জাস্ট আপনারা দেখতেছেন। কোনো দোকানে গিয়ে আমাকে ছবি তৈরি করার দরকার পড়তেছে না। এই শাকিব খানের এই ছবিটি থেকে আমাকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দিয়েছে, কত সুন্দর করে দেখতে পেয়েছেন। এভাবেই কিন্তু আপনারা আপনাদের নিজের ছবি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারেন, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না।
তো ভিউয়ার্স, দেখতেই তো পেলেন কত সুন্দর করে আমি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দেখিয়েছি। এভাবে কিন্তু আপনারা নিজেদের ছবি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন, আপনাদের বাইরে গিয়ে ছবি তৈরি করার কোনো দরকার পড়বে না। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।